হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। বরবাদের চাপা দেখতে দেখতে কি আর বলবো, তারা টিজার তো এখন দিতেই পারলো না, হতাশা। শুধু একটা মানে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে থুয়ে দিছে, এটা তো আমরা চাই নাই, পুরাই হতাশ করলো। যাই হোক, এবার আসি বরবাদ ওপেনিং ডেতে কত আয় করবে, কি মনে হয়? আমার মনে হয় মিনিমাম পনেরো কোটি টাকা ওঠা দরকার ওপেনিং ডেতে। আর শুধু বাংলাদেশ মুক্তি প্রথম দুই সপ্তাহ বাংলাদেশ এবং পাকিস্তান ছাড়া অন্য কোথাও মুক্তি দেওয়ার দরকার নেই, কারণ দরদ কিন্তু ইন্ডিয়াতে মুক্তি দেয়নি, তারপরে পাইরেসি হয়ে গেছে। এখন যেটা আমার পরামর্শ সেটা হলো এই ইয়ে না দিয়ে বাংলাদেশ এবং পাকিস্তানে রিলিজ দিয়ে দুই সপ্তাহ পরে ভারত এবং পুরো বিশ্বে রিলিজ দেওয়া দরকার। এবং প্রথম দিতে দিতে কমসে কম পাঁচ কোটি টাকা তো উঠতে হবে, আর যদি একসাথে পুরো বিশ্বে দেয় তাহলে কমসে কম পনেরো কোটি টাকা উঠাতে হবে, নতুন রেকর্ড করতে হবে, আগের এক দুই কোটি দেওয়ার হবে না। তো thank you, ধন্যবাদ ভিডিও দেখার জন্য।